ঝংবু তথ্য, ঝংবু তথ্য। খংখং ঝাংস ফিওজিফান জনসাধারণের জন্য উন্মুক্ত জায়গার ব্যবহারিক চিহ্নসমূহ। খংখং ঝাংসু ফিওজিফান জনসাধারণের জন্য উন্মুক্ত জায়গার ব্যবহৃত চিহ্নসমূহ। 화장실 toilet, 화장실 toilet. 공중전화 public telephone, 공중전화 public telephone. 주차장 parking, 주차장 parking. 비상구 জরুরি প্রস্থান, 비상구 জরুরি প্রস্থান। 지하철역 পাতাল ট্রেন স্টেশন, 지하철역 পাতাল ট্রেন স্টেশন। 기차역 train station, 기차역 train station. 택시 정류장 taxi station, 택시 정류장 taxi station. 버스 정류장 bus stoppage, 버스 정류장 bus stoppage. 엘리베이터 lift, 엘리베이터 lift. 에스컬레이터 escalator, 에스컬레이터 escalator. 자동차 전용 গাড়ির লেন, 자동차 전용 গাড়ির লেন। 자전거를 전용 bicycle lane, 자전거 전용 সাইকেল লেন, 자전거 전용 bicycle lane. 계시다 কোনো জায়গা আছে বুঝতে প্রবীণদের জন্য ইত্তা পরিবর্তে খেয়েসিদা ব্যবহার করা হয়। খেয়েসিদা থাকা, খেয়েসিদা থাকা। ঝামসুসিদা খাওয়া, ঝামসুসিদা খাওয়া, ঝাপসুসিদা খাওয়া। থুসিদা খাওয়া, থুসিদা খাওয়া। মগদা খাওয়া, মগদা খাওয়া। ঝুমুসিদা ঘুমানো, ঝুমুসিদা ঘুমানো। ঝাদা ঘুমানো, ঝাদা ঘুমানো।
মালসুমুল হাসিদা কথা বলা, মালসুমুল হাসিদা কথা বলা। মালহাদা কথা বলা, মালহাদা কথা বলা। ফিয়নসানৌসিদা অসুস্থ, ফিয়নসানৌসিদা অসুস্থ। আফুদা অসুস্থ, আফুদা অসুস্থ। থোরা ঘাসিদা মারা যাওয়া, থোরা গাসিদা মারা যাওয়া। ঝুঁকতা মারা যাওয়া, ঝুঁকতা মারা যাওয়া। থুরিদা দেয়া, থুরিদা দেয়া। ঝোদা দেয়া, ঝোদা দেয়া। থ্যাক বাড়ি, থ্যাক বাড়ি। ঝিপ বাড়ি, ঝিপ বাড়ি। সংহাম নাম, সংহাম নাম। ইরুম নাম, ইরুম নাম। ইয়নসে বয়স, ইয়নসে বয়স। নাই বয়স, নাই বয়স। সিনবারুল সিনগো থোরাগাদা বাড়ির ভিতরে জুতা পরে যাওয়া। সিনবারুল সিনগো থোরাগাদা বাড়ির ভিতরে জুতা পরে যাওয়া। হানসোনরো মূলগনুল ঝোদা কোনো কিছু প্রদান করতে এক হাত ব্যবহার করা। হানসোনরো মূলগনুল জোদা এক হাত দ্বারা মালপত্র দেওয়া। থারিরুল তলতা পা কাঁপানো, থারিরুল তলতা পা কাঁপানো। থারিরুল কোকো আন্তা পায়ের উপর পা দিয়ে বসা। থারিরুল কোকো আন্তা পায়ের উপর পা দিয়ে বসা। ভাবে স্রোতখারাগুল কোথা ভাতের বাটিতে চামচ গেঁথে রাখা। ভাবে সুতখারাকুল কোত্তা ভাতের বাটিতে চামচ গেঁথে রাখা। ভাবখুরুল থলগ মগদা ভাতের বাটি ধরে খাবার খাওয়া। ভাব খুরুতুল থলগ মগদা ভাতের বাটি ধরে খাবার খাওয়া। ছুরিরুল খোগে নেদা জোরে শব্দ করা। ছুরিরুল খোগে নেদা জোরে শব্দ করা। খোগেরুল থুল্লিদা ঘাড় ঘোরানো। খোগেরুল থুল্লিদা ঘাড় ঘোরানো। হরিরুল সুকিদা মাথা নিচু করা। হরিরুল সুকিদা মাথা নিচু করা। ঝাড়িরুল ইয়াংবুহাদা অন্য কাউকে সিট অফার দেওয়া। ঝারিরুল ইয়াংবো হাদা, অন্য কাউকে সিট অফার করা। খংবো হাদা, লেখাপড়া করা। খংবো হাদা, লেখাপড়া করা। সাজনুল ছাতা, অভিধানে খোঁজা। সাজনুল ছাতা, অভিধানে খোঁজা। এসুপ হাদা, অগ্রিম পড়া। এসুপ হাদা, অগ্রিম পড়া। ফোকসপ হাদা, রিভাইস করা। ফোকসপ হাদা, রিভাইস দেওয়া। হাগুনে থানিদা, একাডেমিতে যাওয়া আসা করা। হাগুনে থানিদা, একাডেমিতে যাওয়া আসা করা। ইন্টারনেট খাঙ্গেরুল থুদ্দা, ইন্টারনেট কোর্স শোনা। ইন্টারনেট খাঙ্গেরুল থুদ্দা, ইন্টারনেট কোর্স শোনা। সিডিরুল থুতা, সিডি শোনা। সিডিরুল থুতা, সিডি শোনা। তারা হাদা, অনুসরণ করা। তারা হাদা, অনুসরণ করা। সবদা, সহজ। সবদা, সহজ। অরিয়বদা, কঠিন। অরিয়বদা, কঠিন। খিয়ক শিক্ষা। খিয়ক শিক্ষা। খোয়াজং কোর্স। খোয়াজং কোর্স। সুঅপ পাঠ। সুঅপ পাঠ। খোয়ামুখ বিষয়। খোয়ামুখ বিষয়। ইলজং সময়সূচি। ইলজং সময়সূচি। খিগোয়ান প্রতিষ্ঠান। খিগোয়ান প্রতিষ্ঠান। খিওশিল ক্লাসরুম। খিওশিল ক্লাসরুম। ঝাগিয়কজং লাইসেন্স। ঝাগিয়কজং লাইসেন্স। খেগাং সেমেন্টারে শুরু। খেগাং কোর্স শুরু। খেগাং কোর্স শুরু। ঝঙ্গাং কোর্স শেষ। ঝঙ্গাং কোর্স শেষ। হুলগীয় বৌদ্ধ ধর্ম। হুলগীয় বৌদ্ধ ধর্ম। খিদক্ষীয় খ্রিস্ট ধর্ম। খিদক্ষীয় খ্রিস্ট ধর্ম। সঞ্জুখীয় ক্যাথলিক। সঞ্জুখীয় ক্যাথলিক। খাদুল্লিক ক্যাথলিক। খাতল্লিক ক্যাথলিক। ইসলামখীয় ইসলাম ধর্ম। ইসলামখীয় ইসলাম ধর্ম। ঝল মন্দির। ঝল মন্দির।
ঝল মন্দির, ক্ষীয় হয়ে গির্জা, ক্ষীয় হয়ে গির্জা, ক্ষীয় হয়ে ক্যাথলিক গির্জা, ক্ষীয় হয়ে ক্যাথলিক গির্জা। সাউন মসজিদ, সাউন মসজিদ, মসুকু মসজিদ, মসুকু মসজিদ। সুনিম সন্ন্যাসী, সুনিম সন্ন্যাসী। মোকসালিম যাজক, মোকসানিম যাজক, শিনবুনিম যাজক, শিনবুনিম যাজক। ইমাম ইমাম, ইমাম ইমাম। মিথ্যা বিশ্বাস করা, মিথ্যা বিশ্বাস করা। খিদহাদা প্রার্থনা করা, খিদহাদা প্রার্থনা করা। সিনজা বিশ্বাসী, সিনজা বিশ্বাসী। ক্ষীয়হীন বিশ্বাসী, ক্ষীয়হীন বিশ্বাসী। এবেরুল থরিদা বৌদ্ধ ধর্মীয় আচরণ পালন করা, এবেরুল থরিদা বৌদ্ধ ধর্মীয় আচরণ পালন করা। এবেরুল থরিদা গির্জায় উপাসনায় যোগদান করা, এবেরুল দুরিদা গির্জায় উপাসনার যোগদান করা। মিশারুল দুরিদা ক্যাথলিক ধর্মীয় আচরণ পালন করা, মিশারুল দুরিদা ক্যাথলিক ধর্মীয় আচরণ পালন করা। সানবুলগা বৌদ্ধ ধর্মীয় সঙ্গীত গাওয়া, সানবুলগা বৌদ্ধ ধর্মীয় সঙ্গীত গাওয়া। সংগারুল বুরুদা খ্রিস্টান ধর্মীয় সঙ্গীত গাওয়া, সংগারুল বুরুদা খ্রিস্টান ধর্মীয় সঙ্গীত গাওয়া। ফুলজন অর্থদান করা, ফুলজন অর্থদান করা। হনকমুল নেদা অর্থদান করা, হনকমুল নেদা অর্থদান করা। সংজি সল্লেরুল খাদা তীর্থযাত্রায় যাওয়া, সংজি সল্লেরুল খাদা তীর্থ যাত্রায় যাওয়া। হোলগিয়ং বৌদ্ধদের ধর্মীয় বই, হোলগিয়ং বৌদ্ধদের ধর্মীয়, হোলগিয় বৌদ্ধদের ধর্মীয় বই। সংগিয়ল বাইবেল, সংগিয়ল বাইবেল। কোরআন কোরআন, কোরআন কোরআন।
মরি মাথা, মরি মাথা, নুন চোখ, নুন চোখ, খ নাক, খ নাক, ইপ মুখ, ইপ মুখ, খয়ে কান, খয়ে কান, অলগুল মুখমণ্ডল, অলগুল মুখমণ্ডল, মক গলা, মক গলা, হরি কমর, হরি কমর, সন্মুখ কজি, সন্মুখ কজি, সুনখারাক হাতের আঙ্গুল, সুনখারাক হাতের আঙ্গুল, থারি পা, থারি পা, ফাল পা, ফাল পা, অকে কাত, অকে কাত, ফাল বাহু, ফাল বাহু, সোন হাত, সোন হাত, মম শরীর, মম শরীর, ফে পেট, ফে পেট, মুরুপ হাঁটু, মুরুপ হাঁটু, ফালমুখ পায়ের গোড়ালি, ফালমুখ পায়ের গোড়ালি, খামগিয়ে খলিদা ঠান্ডা লাগা, খামগিয়ে খলিদা ঠান্ডা লাগা, ইয়রিনাদা জ্বর আসা, ইয়রিনাদা জ্বর আসা, খিসিমুল হাদা কাশি হওয়া, খিসিমুল হাদা কাশি হওয়া, খোতমুরি নাদা নাকে পানি আসা, খোতমুরি নাদা নাকে পানি আসা, ফেদারি নাদা পেট ব্যথা করা, ফেদারি নাদা পেট ব্যথা করা, সলসারুল হাদা ডায়রিয়া হওয়া, সলসারুল হাদা ডায়রিয়া হওয়া, সোহাগা আন্দয়েদা বদহজম হওয়া, সোহাগা আন্দয়েদা বদহজম হওয়া, থোহাদা বমি করা, থোহাদা বমি করা, সুনুল ফেদা আঙ্গুল কেটে যাওয়া, সুনুল ফেদা আঙ্গুল কেটে যাওয়া, সুনুল থেদা হাত পুড়ে যাওয়া, সুনুল থেদা হাত পুড়ে যাওয়া, ফালমুগুল পিদা পায়ের গোড়ালি মচকে যাওয়া, ফালমুগুল পেদা পায়ের গোড়ালি মচকে যাওয়া, থারিগা ফুরোজিদা পা ভেঙে যাওয়া, থারিগা ফুরোজিদা পা ভেঙে যাওয়া, খোগোপ হাম প্রাথমিক চিকিৎসা বাক্স, খোগোপ হাম প্রাথমিক চিকিৎসা বাক্স। আরিয়াক ট্যাবলেট, আরিয়াক ট্যাবলেট। ইয়াং ইয়াং জে, ইয়ং ইয়াং জে পুষ্টি পরিপূরক, ইয়ং ইয়াং জে পুষ্টি পরিপূরক। ইয়ানিয়াক চোখের ড্রপ, আনিয়াক চোখের ড্রপ, আনিয়াক চোখের ড্রপ। সোদয়াগিয়াক অ্যান্টিসেপটিক, সোদগিয়াক অ্যান্টিসেপটিক। ফানসাঙ্গ আঠালো প্লাস্টার, ফানসাঙ্গ আঠালো প্লাস্টার। ফ্যান্থ প্লাস্টিক ব্যান্ডেজ, ফ্যান্থ প্লাস্টিক ব্যান্ডেজ। ফাসু ব্যথামুক্ত করা প্যাচ, ফাসু ব্যথামুক্ত করা প্যাচ। ইয়নগ মলম, ইয়নগ মলম। ফংদে ব্যান্ডেজ, ফংদে ব্যান্ডেজ। খামগিয়াক সর্দি কাশির ওষুধ, খামগিয়াক সর্দি কাশির ওষুধ। সোহাজে বদহজমের ওষুধ, সোহাজে বদহজমের ওষুধ। ঝিনথংজে ব্যথা কমানো ওষুধ, ঝিনথংজে ব্যথা কমানো ওষুধ। হ্যায়ল যে জ্বর কমানো ওষুধ, হ্যায়ল যে জ্বর কমানো ওষুধ। নেগোয়া অভ্যন্তরীণ মেডিকেল বিভাগ, নেগোয়া অভ্যন্তরীণ মেডিকেল বিভাগ। ঝংহিয়ং ওয়ে গোয়া অর্থোপেডিক্স বিভাগ, ঝংহিয়ং ওয়ে গোয়া অর্থোপেডিক্স বিভাগ। সি গোয়া দন্ত বিভাগ, সি গোয়া দন্ত বিভাগ। আনগোয়া চক্ষু বিভাগ, আনগোয়া চক্ষু বিভাগ। ইবি ইনহু গোয়া নাক কান গলা বিভাগ, ইবি ইনহু গোয়া নাক কান গলা বিভাগ। ফিবু গোয়া চর্ম রোগ বিভাগ, ফিবু গোয়া চর্মরোগ বিভাগ। শানবু ইন গোয়া প্রসূতি বা স্ত্রীরোগ বিভাগ, শানবু ইনহু গোয়া প্রসূতি বা স্ত্রীরোগ বিভাগ। সোহা গোয়া শিশু বিভাগ, সোয়া গোয়া শিশু বিভাগ। সিরিয়রুল হাদা চিকিৎসা করা, সিরিয়রুল হাদা চিকিৎসা করা। ঝুসারুল মাতা ইনজেকশন দেওয়া, ঝুসারুল মাতা ইনজেকশন দেওয়া। সুসুল হাদা সার্জারি, সুসুল হাদা সার্জারি। ইয়াগুল মগদা ওষুধ খাওয়া, ইয়াগুল মগদা ওষুধ খাওয়া। সদকুল হাদা জীবাণুমুক্ত করা, সদকুল হাদা জীবাণুমুক্ত করা।
ইয়নগরুল ফারুদা মলম লাগানো, ইয়নগরুল ফারুদা মলম লাগানো। ফেন্তুরুল ফুতিতা ব্যান্ড লাগানো, ফেন্থুরুল বুথিতা ব্যান্ড লাগানো। ফাসুরুল বুথিতা প্যাচ লাগানো, ফাসুরুল বুথিতা প্যাচ লাগানো। চিমজিরুল হাদা ঠান্ডা গরম সেক দেওয়া, চিমজিরুল হাদা ঠান্ডা গরম সেক দেয়া। ফংথেরুল খামদা ব্যান্ডেজ মোড়ানো, ফংতেরুল খামদা ব্যান্ডেজ মোড়ানো। ঝুমুরুদা মেসেজ করা, ঝুমুরুদা মেসেজ করা। খিপসুরুল হাদা প্লাস্টার কাস্ট পরানো, খিপসুরুল হাদা প্লাস্টার কাস্ট পরানো। সাঙ্গু কাউন্টার, সাঙ্গু কাউন্টার। থংজাং ব্যাংক বই, থংজাং ব্যাংক বই। সিনবুজং পরিচয়পত্র, সিনবুজং পরিচয়পত্র। খেজোয়া বন অ্যাকাউন্ট নাম্বার, খেজোয়া বন অ্যাকাউন্ট নাম্বার। ঝুস ঠিকানা, ঝুস ঠিকানা। সমিয়ং নাম, সমিয়ং নাম। ফিমিল বনু পাসওয়ার্ড, ফিমিল বনু password. Internet banking, internet banking, internet banking, internet banking. সেগো খাদো চেক কার্ড, সেগো খাদো চেক কার্ড। সিনিয়ং খাদো ক্রেডিট কার্ড, সিনিয়ং খাদো ক্রেডিট কার্ড। সগম হাদা টাকা পাঠানো, সগম হাদা টাকা পাঠানো। ইমকুম হাদা টাকা জমা করা, ইমকুম হাদা টাকা জমা করা। হিয়নকুমিন সুলগি এটিএম মেশিন, হিয়নকুমিন সুলগি এটিএম মেশিন। সুলখুব হাদা টাকা উত্তোলন করা, সুলগুম হাদা টাকা উত্তোলন করা। খেজোয়া ইজে অ্যাকাউন্ট ট্রান্সফার, খেজোয়া ইজে অ্যাকাউন্ট ট্রান্সফার। থংজাং ঝংরি ব্যাংক বুক আপডেট, থংজাং ঝংরি ব্যাংক বুক আপডেট। ঝনেকে ঝোহে ব্যালেন্স চেক করা, ঝনিয়াকে ঝোহে ব্যালেন্স চেক করা। থেজুল হাদা লোন করা, থেসুল হাদা লোন করা। হনজন হাদা মানি এক্সচেঞ্জ করা, হনজন হাদা মানি এক্সচেঞ্জ করা।
ফিয়নজি চিঠি, ফিয়নজি চিঠি। ফিয়নজি ফোতং ফংথু চিঠির খাম, ফিয়নজি ফংথু চিঠির খাম। ইয়পস পোস্ট কার্ড, ইয়পস পোস্ট কার্ড। খাদ কার্ড, খাদ কার্ড। ফিয়নজিরুল সোদা চিঠি লেখা, ফিয়নজিরুল সোদা চিঠি লেখা। ও ফিয়রুল বুথিতা ডাক টিকিট লাগানো, ও ফিয়রুল বুথিতা ডাক টিকিট লাগানো। ফিয়নজিরুল ফোনেদা চিঠি প্রেরণ করা, ফিয়নজিরুল ফোনেদা চিঠি প্রেরণ করা। ঝৌরে উল্লেয় নোথা পাল্লার উপর রাখা, ঝৌরে উল্লে নোথা পাল্লার উপর রাখা। মগেরুল ঝেদা ওজন মাপা, মগেরুল ঝেদা ওজন মাপা। সফরুল ফোনেদা প্যাকেজ পাঠানো, সফরুল বোনেদা প্যাকেজ পাঠানো। সফরুল ফাত্তা প্যাকেজ গ্রহণ করা, সফরুল ফাত্তা প্যাকেজ গ্রহণ করা। ইলবান ওফিয়ন সাধারণ ডাক, ইলবান ওফিয়ন সাধারণ ডাক। থঙ্গি ওফিয়ন নিবন্ধিত মেইল, থঙ্গি ওফিয়ন নিবন্ধিত মেইল। খোকজে থোককোপ আন্তর্জাতিক এক্সপ্রেস, খোকজে থোককোপ আন্তর্জাতিক এক্সপ্রেস। থাকবে পার্সেল, থাকবে পার্সেল। ফিয়নজি চিঠি, ফিয়নজি চিঠি। সরিয় কাগজপত্র, সরিয় কাগজপত্র। ওত কাপড়, ওত কাপড়। স্যাক বই, স্যাক বই। হোয়াজাংফোম কসমেটিক্স, হোয়াজাংফোম কসমেটিক। ফোনেল সু অপনুন মূল ফর্ম যে জিনিস পাঠানো যায় না। ফোনেল সু অপনুন ফুল ফর্ম মূল ফর্ম যে জিনিস পাঠানো যায় না। অমশিক মূল খাবার, অমশিক মূল খাবার। হানিয়াক চীনা ভেষজ ওষুধ, হানিয়াক চীনা ভেষজ ওষুধ। দংমূল্যীয় প্রাণী, দংমূল্যীয় প্রাণী। শিকমূল্যীয় উদ্ভিদ, শিকমূল্যীয় উদ্ভিদ। ফোকপালসন বিস্ফোরণ, ফোকপালসং বিস্ফোরক। খায়নসং মুলজিল দাহ বস্তু, খাংয়ন সং মুলজিল দাহ বস্তু।
খুমুন থংই খয়ে সব খগুপসক স্বর্ণ, রূপা ইত্যাদি মূল্যবান ধাতু। খমুন থংই খয়েকুম শক স্বর্ণ ও রূপা ইত্যাদি মূল্যবান ধাতু। সিনং খাদ ক্রেডিট কার্ড। সিনং খাদ ক্রেডিট কার্ড। হিয়নকুম জিফে থংজন নগদ নোট কয়েন। হিয়নকুম জিফে থংজন নগদ নোট কয়েন। এ হ্যাংজা সোফিয় ট্রাভেলার চেক। ইয় হ্যাংজা সোফিয় ট্রাভেলার চেক। হাংখং অন এয়ার টিকিট। হাংখং অন এয়ার টিকিট। হাঙ্গুগ খিয়ক কোরিয়ান ভাষা শিক্ষা। হাঙ্গুগ খিয়ক কোরিয়ান ভাষা শিক্ষা। কম্পিউটার খিয়ক কম্পিউটার শিক্ষা। কম্পিউটার খিয়ক কম্পিউটার শিক্ষা। থেগুন্দ খিয়ক থেগুন্দ শিক্ষা। থেগুন্দ খিয়ক থেগুন্দ শিক্ষা। ভবরিয়ল খিয়ক আইনি প্রশিক্ষণ। ভবরিয়ল খিয়ক আইনি প্রশিক্ষণ। খিয়ক শিক্ষা। খিয়ক শিক্ষা। আনজন খিয়ক সুরক্ষা প্রশিক্ষণ। আনজন খিয়ক সুরক্ষা প্রশিক্ষণ। খোগা খিয়ক কোরিয়ান ঐতিহ্যগত সঙ্গীত প্রশিক্ষণ। খোগা খিয়ক কোরিয়ান ঐতিহ্যগত সঙ্গীত প্রশিক্ষণ। খমিয়ং খিয়ক আর্থিক শিক্ষা। খমিয়ং খিয়ক আর্থিক শিক্ষা। ইয়ংয়াং খয়ক পুষ্টি শিক্ষা। ইয়ংয়াং খিয়ক পুষ্টি শিক্ষা। ইয়াংবাং ঝিল্ল পশ্চিমা চিকিৎসা। ইয়াংবাং ঝিল্ল পশ্চিমা চিকিৎসা। ঝিল্ল চিকিৎসা। ঝিল্ল চিকিৎসা। হানবাং ঝিল্ল চীনা মেডিকেল চিকিৎসা। হানবাং ঝিল্ল চীনা মেডিকেল চিকিৎসা। এ এক হাদা রিজার্ভ করা। ইয়ে এক হাদা বুকিং করা। ইয়ে এক হাদা বুকিং করা। সাংতামুল ফাত্তা পরামর্শ গ্রহণ করা। সাংতামুল ফাত্তা পরামর্শ গ্রহণ করা। সাংতামুল ফাত্তা পরামর্শ গ্রহণ করা। খিয়ুল সিনসং হাদা প্রশিক্ষণের জন্য আবেদন করা।
খিয়ক উল সিনসং হাদা প্রশিক্ষণের জন্য আবেদন করা। খিয়ক উল ফাতা শিক্ষা গ্রহণ করা। খিয়ক উল ফাতা শিক্ষা গ্রহণ করা। ইয়ং হাদা ব্যবহার করা। ইয়ং হাদা ব্যবহার করা। হেংসায়ে সামিয়ং হাদা ইভেন্টস অংশ নেওয়া। হেংসায়ে সামিয়ং হাদা ইভেন্টে অংশ নেওয়া। মনহোয়া সেহমুল হাদা সংস্কৃতির অভিজ্ঞতা নেয়া। মনোয়া সেহমুল হাদা সংস্কৃতির অভিজ্ঞতা নেওয়া। ঝাংউন ফংসারুল হাদা স্বেচ্ছাসেবকের কাজ করা। ঝাংউন ফংসারুল হাদা স্বেচ্ছাসেবকের কাজ করা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।